মানে তনি যদি বিয়ে করে তাতে আপনার আমার সমস্যা কি, তাই না? মানে সবাই বলছিলেন যে মেয়ে মানুষ টাকার জন্য হয়তো বা বিয়ে করছিল মুরব্বিডারে, শেষমেশ উনি চলে যাওয়ার পরে খুব তাড়াতাড়ি বিয়ে করে ফেলবে। সে কিন্তু লাইভে এসে কেউ যদি বলে যে ভাই আপু আপনি বিয়ে করবেন না, তিনি খুব ক্ষেপে যায়। তো এটা স্বাভাবিক ভাবছিল অনেকে। আসলে দেখেন লাস্ট কয়েকটা ইন্টারভিউ দেখছিলেন, একটা ইন্টারভিউতে মানে বসে থেকে সাদাত রহমানের সাথে বসে থেকে সে বলতেছিল যে জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত আমি তোমার ওয়াইফ হিসেবে থাকতে চাই। কয় বছর, এক বছরও পার হইল না। এবং লোকটাকে কাঁদতে কাঁদতে বলতেছিল তোমার কি আসলেই মনে হয় তুমি বিয়ে না করে মানে সে বিয়ে করবে না? তো সে লোকটা বলতেছিল যে হ্যাঁ আমি তোমাকে বিশ্বাস করি, আমি মনে করি যে আমি চলে যাওয়ার পরে তুমি আমার সন্তানদের ভালো মতো লালন পালন করবে। তো সাদাত রহমানের অনেক বয়স হয়ে গিয়েছিল এবং ওনার ইতিহাস সম্পর্কে আজকে আরও কিছু বলবো। আজকে থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছু ছবি দেখা যাচ্ছে, এক বছরও তো মনে হয় না, কিছু ছবি দেখা যাচ্ছে। দেখেন প্রথমে আসেন সাপোর্ট করে ধুমধারাক্কা কিছু কথাবার্তা বলি। আরে ভাই আপনার সমস্যা কি, আমার আমাদের কি সমস্যা? হ্যাঁ, একটা মেয়ে মানুষ তিরিশ বছর বয়স হয় নাই, এখন যদি এইভাবে থাকে তো ভালো থাকে নাকি? বিয়ে না করে যদি অন্যভাবে থাকতো আপনাদের ভালো লাগতো নাকি? হ্যাঁ, এটা খুব ভালো কাজ করেছে। তারপরে আপনি কী চিন্তা ভাবনা করছেন আপনি যে তনির দুইটা মানে সন্তান আছে, ওইদিকে ওই পক্ষের কোনো সন্তান থাকবে না? থাকতেই পারে ওই পক্ষের সন্তান। তাই ভালো কাজই তো করছে, বিয়ে করছে, শুভকামনা দুজনের। ভাই এইভাবে কতদিন থাকবে একটা একটা মেয়ে মানুষ? আপনার আমার সমস্যা কি ভাই? বলতেছেন যে ভাই এইভাবে কথাবার্তা বলতেছেন কে, পোল্ট্রি নিলেন নাকি? ভাই ব্যাপারটা বুঝেন, এটা রিয়েলিটি। তনির ইতিহাস একটু জানেন, আপুর ইতিহাস একটু জানেন যে তার প্রথম বিয়ে হয়েছিল, প্রথম বিয়ের পরে সে বিয়ের তিনি খুবই তখন কাঁচা ছিলেন, না ব্যবসায়িক লাইনে এসেছেন, না আর্থিক অবস্থার তেমন কোনো উন্নতি ছিল। তখন তার সংসার টিকে নাই, প্রথম সংসার, সেই সংসারের টিকে নাই। এরপরে হচ্ছে তিনি এই মানে সাদাত রহমানরে ব্যবসায়িক পর্যায়ে দেখা হয়েছিল, এরপরে তাকে বিয়ে করেছিল, এরপরে তার ব্যবসার উন্নতি হয়েছে এবং দেশে বিদেশে যাওয়া আসা হয়েছে। তো তিনিও চলে গেলেন না ফেরার দেশে, অসুস্থ হয়ে অনেকক্ষণ ছিল, মানে তার কথাগুলো লাস্টে আমার অনেক ভালো লাগছে। সো তারপরে দেখা গেল যে যে এক বছরের মধ্যে একজনকে দেখা যাচ্ছে যুক্তরাজ্যে সে বসবাস করে, স্থায়ীভাবে বসবাস করে। সো জন্মদিন পালনের জন্য হয়তো বা কোনো একটা বিষয়ে ছবি টবি প্রকাশ করতেছে। অনেকের কাছে মনে হতে পারে যে ভাই এটা ফেক টেক, ব্যাপারটা ফেক না, পত্রিকাতেও নিউজ হয়েছে, তনিও তার পেজে ছবিগুলো দিছে, কিন্তু কমেন্ট বক্স বন্ধ করে রাখছে, জানে যে এটা বাঙালি কমেন্ট করবে, উল্টাপাল্টা দেখলে মেজাজ নষ্ট হয়ে যাবে, আত্মীয় বাড়ির লোকজনও তো কমেন্ট টমেন্ট দেখতে পারে, তাই না? তো এই ব্যাপার স্যাপার করে কমেন্ট হয়তো বা বন্ধ করে রাখছে। এদিকে স্বামী স্ত্রীর ভালোবাসা সেই দেখা যাচ্ছে, একজন আরেকজন অ্যাপ্রিসিয়েট করতেছে কম মানে পোস্ট করে। সিদ্দিক নাম, ছেলের নাম সিদ্দিক।
দেখতে শুনতে মাশাআল্লাহ সুন্দর আছে, কি এবার তো খুশি নাকি দুলাভাইরে দেখে? না এখনও খুশি না আপনারা? তবে সম্ভাবনা আছে, বা বেশিরভাগ মানুষ বলতেছে যে ওই ছেলেটারও হয়তো বা ছেলে মেয়ে আছে, অনেকে চিন্তা ভাবনা করতেছে আরেকজনের ঘর ভেঙে তনি আরেকজনের স্বামী নিয়ে আসলো কিনা। ভাই মনের মিল থাকলে আমার আপনার কিছু করার নাই, সংসার করুক মোট কথা। অনেকে বলতেছে যে পরিমণির দিকে যাচ্ছে, পরিমণির কতগুলো স্বামী, ওনার তো তিন নাম্বার চলতেছে। ভাই এটাও কি আমাদের দেখার বিষয় বলেন তো? বাড়িতে এই কয়টা মেশিন থাকা উচিত। ডায়াবেটিক্স পরিমাপ করতে পারবেন, লাইফ টাইম গ্যারান্টি, এই মেশিন জীবনও নষ্ট হয় না। আপনার প্রেশার হাই প্রেশার নাকি লো প্রেশার আশেপাশে মানুষজনদের সহজভাবে মেপে দিতে পারবেন, এখানে ইন্ডিকেটর পর্যন্ত দেওয়া আছে। বাসায় জ্বর হলে জ্বর মাপতে পারবেন, এখানে একটি ডিজিটাল থার্মোমিটারও আছে। এটা একটা ইলেকট্রিক হট ব্যাগ, আপনি চাইলে আপনার ভাই ব্যথা ট্যাথা হইলে আপনি সেখানে সেক দিতে পারেন। আপনি জাস্ট ইন্টারনেটে সার্চ দিবেন এই সবগুলো জিনিসের দাম কত, কমপক্ষে পঁচিশশো টাকা খরচ হবে। আমরা মাত্র ষোলোশো টাকায় আপনাদেরকে দিব এবং ফ্রি ডেলিভারি, অর্থাৎ দেড়শো টাকা তো ডেলিভারি চার্জই লেগে যায়। আপনি কি করবেন, গুগল ক্রোম ব্রাউজারে যাবেন, যাওয়ার পর এখানে লিখবেন জাস্ট যে Alamin Hossain zero zero one dot com. দেখেন কি লিখবেন, Alamin Hossain zero zero one dot com search দিলে কিন্তু আপনি এটা পেয়ে যাবেন।